আর এই যে রাতে এখন চিয়া সিডটা ভিজিয়ে দেবো সকালের জন্য। দেখো, আমি তো না হয় জ্ঞান পাপী হলাম, আপনি তো মহাপাপী হলেন। কাউকে অকারণ সেই বুদ্ধিটা কে জুগিয়েছিল আমার ওই ছোট্ট মাথার মধ্যে? কারণ খুব বুদ্ধিমতী তো আমি নই, লাইফে এমন কোনো কাজ করিনি জীবনে যে আমাকে নিজেকে আমি খুব চালাক বলতে পারি বা আমি নিজেকে খুব বুদ্ধিমতী বলতে পারি, এমন কোনো কাজ আমি করিনি। বরঞ্চ নিজের আবেগে নিজের জীবনকে ধ্বংসের পথেই নিয়ে গেছি। আমি যখন রাগের মাথায় আমাকে ওই কথা বলতে পেরেছো, তার মানে বা তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, এই মুহূর্তে বেরিয়ে যা, তুমি যেই এই কথা বলবে আমি খালি তককে সেই মুহূর্তে না পারলেও আমি তককে তককে থাকবো ওই সুযোগে, যাতে তোমার সেই মনের ইচ্ছাটা আমি পূরণ করতে পারি। কারণ ওই জিনিসটা আমার ভেতরে এমনভাবে দাগ কেটে দিই। সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে, এখন তুমি বুক পকেটে না মোবাইল নেবে না, আমি 100 দিন বারণ করেছি, কিন্তু পড়ে যাওয়ার জন্য না, এই যে ভাইব্রেশন, ওটা যে রেডিয়েশন, এগুলো ভালো না।
খুবই ভালো আছি। পড়ে যাবে।
তো
আরে প্যান্টের পকেটটা ছোট আছে।
তা আমার হাতে দাও, আমি ধরছি। এখন যাচ্ছি আয়ুষ্মানকে স্কুল থেকে আনতে। আমার যাবতীয় কাজ হয়ে গেছে, এসে লাঞ্চ করব। আর দেখবে এনকে দেখাচ্ছি, গুটলে গুটলে তাকাও, ও খুব ভালো জানো। ও যখন জানে যখন বাইক ঢোকাতে হবে ও ঠিক টুকটুক করে বেরিয়ে যাবে। বাইরেটা এত রোদ না। আয়ুষ্মানকে নিয়ে এলাম স্কুল থেকে। মা চুলের দেখো অবস্থা, পুরো খাগড়া হয়ে গেছে। এই আমাদের মানে বাবারে কলের জল, বাথরুমের জলটা আর কি, ধর ট্যাঙ্কের জলটা মাথায় দিলেই চুলটা এরকম হয়ে যায়। ওর জন্য যখন আমি শ্যাম্পু করি টাইম কলের জল নিয়ে আসি, বুড়ো ন্যাড়া।
উলো খাগড়া উড়ো ন্যাড়া।
হ্যাঁ। আর এই যে গতকাল রাতে মাটন হয়েছিল, তোমাদের রেসিপি আমি শেয়ার করছি। আগের দিন ওরা রাতে খেয়েছে, আমি তো দেখালাম আমি আগের দিন মাটন খাইনি রাতে, তবে দুপুরে খাবো। সেটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর তার সাথে ভাত তো আছেই, ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো উচ্ছে, কুমড়ো আর অল্প গাজর ছিল আজকে টিফিনে। আয়ুষ্মানকে মানে ভেজ স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, সেই গাজর অল্প বেঁচে গেছিলো, সেইটা দিয়ে মিশিয়ে দিয়েছি আর কি। আর সাদা তিল দিয়ে এই ভাজাটা করেছি। আর এই যে ভাত, তার মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি।
মানে হচ্ছে মাংস তো খাবোই, যাতে সবজিটায় কোনো কমতি না থাকে, এই হচ্ছে কারণ। খালি আসার সময় শশাটা পেলাম না, নাহলে একটু শশা খেলে ভালো হতো। যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। লাঞ্চের পর তারপর থেকে আবার ভিডিও শুরু করেছিলাম। ব্লিঙ্কিট থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছি। অ্যাকচুয়ালি আমার না কাজলটা অনেক দিন হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিনবো কিনবো করে বেরোনোও হচ্ছে না, কেনাও হচ্ছে না। আর ব্লিঙ্কিটে যতটা অফারে পাই, বাইরে তো একেবারেই কোনো রকম অফার থাকে না। তো ওই একটা ওটস বিস্কিট অর্ডার করলাম, যেটা ইদানিং আমার ভীষণ ভালো লাগছে, সেই একটা বিস্কিট অর্ডার করেছি। আমি যেগুলো বানিয়েছিলাম সেগুলো সব শেষ হয়ে গেছে, তারপর আর হয়ে উঠছে না সময়। একটা nail remover, nail paint remover আর কি, সেটা অর্ডার করলাম। দুটো বিস্কিট অর্ডার আর একটা দুধের প্যাকেট এই অর্ডার করেছিলাম, তাতেই প্রায় 350 টাকার ওপরেই আর কি বিল হয়ে গেছিলো। অবশ্য কাজলটারই তো দাম আছে প্রায় 180 সামথিংয়ের, না 100, হ্যাঁ 175 থেকে 80 এরকম কিছু নিয়েছে। 199 বোধহয় প্রিন্ট ছিল। দোকানে গেলে এতটা কমে তো পাওয়া যায় বলে আমার মনে হয় না। যাই হোক, এরপরে আমি ওই দুধের প্যাকেট সবসময় যেরকম ধুয়ে রাখি সেরকম অবশ্যই ধুয়ে রাখি, কখনোই না ধুয়ে দুধের প্যাকেট অন্তত আমি ফ্রিজে ঢোকাই না। আর আমি সবসময় এই কথাটা বারে বারে বলি, কারণ আমি নিজের চোখে দেখেছি দুধের গাড়ি যখন আসে প্যাকেটে কি দুর্গন্ধ বেরোয় সেইটা থেকে, আর কি পরিমাণে নোংরা। তো সেই নোংরা সমেত যদি আমরা ফ্রিজে রাখি, তার যে ব্যাকটেরিয়া বা যে জীবাণুগুলো লেগে রয়েছে সেগুলোও কিন্তু পুরো ফ্রিজটার মধ্যে ছড়িয়ে পড়বে, আর সেখানে আমরা খাবার দাবার রাখি। যাই হোক, এবারে আমি পড়াতে বসবো, মানে আমার টিউশন ক্লাস আছে, ক্লাস নেব। আয়ুষ্মান এই সময় পড়তে গেছিলো, তো এসে যথারীতি খেতে চাইবে। আমার 7টা থেকে ক্লাস নেওয়ার ছিল, আয়ুষ্মান আসবে 7:30টায়, আর আমার মোটামুটি ক্লাস নিতে নিতেই 8:30 9টা বেজে যায়। তো ও আমাকে মাঝখানে বিরক্ত করতে থাকে, জানো, এখনও পর্যন্ত বাচ্চার স্বভাব যায়নি, ও মাঝখানে মাঝখানে বিরক্ত করতে থাকে আমাকে। তো সেই জন্য আমি ভাবলাম আজকে ওর জন্য খাবারটা বানিয়ে রাখি। প্রথমে ভাবলাম রুটি আর দুধ দিয়ে দেবো, তো আজকে না বলেছিল মা আমাকে একটু চা করে দিও, কারণ ওর এই সোমবার দিনটা প্রচুর প্রেশার থাকে। 2:30টার সময় স্কুল থেকে তো আসে, এসে তারপরে ওর 3:30-এর মধ্যে বেরিয়ে যায়, কারণ 3:30 থেকে ক্লাস থাকে, সায়েন্স ক্লাস, সেখানে ক্লাস করে তারপরে আবার 5:30টার পর বেরিয়ে সেখান থেকে যায় ও ইংলিশে, ইংলিশ করে আসে 7:30। তো সেই জন্য অনেকটা চাপে থাকে। ও বলেইছিল মা আজকে আমাকে একটু চা করে দিও, কারণ এখন ওকে একদমই চা দেওয়া হয় না, যেহেতু আমি নিজেও দুধ চা খাই না, ও খায় না, যার ফলে কি আমি খেতাম বলেই চাটা খাওয়া হতো। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে দুটো রুটি করে রাখি, আর ওর আজকের পছন্দ অনুযায়ী না হয় চা করে দিই। তো ও চা দিয়ে রুটি খেয়ে নেবে। আর আটা আমি মেখে রেখেই দিই, যাতে আমার মানে একটু কাজের হালকা হয়। সকালে যখন রুটি করি মেখে রাখি, বা রাতে যদি করতে হয় তখন মেখে পরের দিনের জন্য রেখে দিই। তো ঢেকে ঢুকে এখানে আমি সব গুছিয়ে রাখলাম।
যাতে ও চলেই আসবে আধ ঘন্টার মধ্যে, উঠে না হয় আমি তখন যদি গরম করতে মাইক্রোওভেনে গরম করে দিই, বা ও নিজেও পারে ইন্ডাকশানে গরম করে নিতে। আর এখানে ওই আমার সমস্ত নোটস যা যা প্রয়োজন সেগুলো এখানেই থাকে, আমার ডায়েরির মধ্যে করে রেখে দিই, সেগুলোই নিয়ে নিচ্ছিলাম। তারপরে তো ওই ক্যামেরা সেট করা, তারপরে লিঙ্ক শেয়ার করা ক্লাসের জন্য, সেগুলো করি। আজ তোমাদের সাথে আমি আমার লাইফের কিছু কথা তো শেয়ার করবই, কারণ প্রচুর প্রশ্ন আসে। যেহেতু আমি তোমাদের সামনে আজ নয়, বিগত 5 বছর হয়ে গেল, হতে চললো প্রায়, কি হয়ে গেছে হয়তো, আমি তোমাদের সামনে আসছি। আমার ওঠা পড়া, আমার সব কিছুই, ঘুরে দাঁড়ানো সব কিছুই তোমরা দেখেছো, বা আমি জীবনের প্রত্যেকটা ধাপ অধ্যায় যতটা পেরেছি পজিটিভলি তোমাদের সাথে শেয়ার করেছি। তো অনেক প্রশ্ন থাকে, সেগুলোকে সব সময় তো আর এড়িয়ে যাওয়া যায় না, বা যতটুকু প্রয়োজন আমি ততটুকু তোমাদের সামনে বলি, ক্লিয়ার রাখার চেষ্টা করি, নিজেকে পরিষ্কার স্বচ্ছ রাখার চেষ্টা করি। কারণ আমার এই কর্ম কিন্তু শুধুমাত্র তোমরা দেখছো না, এক অদৃশ্য চোখও সারাক্ষণ আমার দিকে নজর রেখেছে। তো সেই সমস্ত জায়গায় পরিষ্কার থাকাটা আমাদের প্রত্যেকের প্রয়োজন। কারণ আমরা যখন কোনো ভালো কর্ম করি, মানে কোনো কাউকে হয়তো কিছু দান ধ্যান করলাম, আমরা ভাবি ওই তো ভগবান দেখছে। কিন্তু যখন কোনো অন্যায় করি বা কোনো একটা ছোট্ট জিনিস হয়তো কারোর চোখের আড়াল করে দিলাম, তখন ভাবি কেউ তো আর দেখেনি। হ্যাঁ, মানুষের সব কিছুই মনের ব্যাপার, মানুষ নিজের মতন করে ভেবে নেয়, কিন্তু তারপরেও তারা ভাবে না কোনো এক অদৃশ্য চোখ সবসময় আমাদের দেখছে। তো এই যাই হোক, পড়ানোর পর নিজেকে একটু রিফ্রেশ করব, তার জন্য একটা গ্রিন টি বানিয়ে নিলাম আর দুটো বিস্কিটের সাথে। এটা এখন আমার কাছে দারুণ একটা রিফ্রেশমেন্টের জায়গা হয়ে দাঁড়িয়েছে। আর সত্যি বলতে নিজেকে মাঝে মাঝে একটু পরিবর্তন করলে বা নিজের যদি তুমি কোনো ভালো দিক অবলম্বন করতে একবার পারো, তাহলে না নিজের মধ্যে এত পরিমাণে আত্মবিশ্বাস বেড়ে যাবে যে তোমার সব কিছু এক এক করে ভালো হতে থাকবে। তো যাই হোক, একটা কথা এখানে বলে দিই যে প্রথম যে পিলারটা নিলাম, ওই পিলার কারোর যদি থাকে, সে যদি ঠিক করে হ্যান্ডেল করতে পারো ভালো কথা, কিন্তু আমি বলবো কিনো না। আমি যে পিলার এখন ইউজ করলাম এটা কিনো। ওই পিলারগুলোতে আলুর অনেকটা চলে আসে, বুঝলে? আমি যেমন বটিতে না আলুর খোসা ছাড়াতে পারি না, অনেকটা আলু কেটে যায়। পিলার হলে আমার একদম সুন্দর পাতলা পাতলা করে আস্তে আস্তে করে আমি ছাড়িয়ে নিতে পারি খোসা, তারপরে বটি দিয়ে কাটতে আমার অসুবিধা হয় না। আজকে আশিসের ওর বন্ধুর, বলেছিলাম না কদিন আগে আশিসের বন্ধুর বাবা মারা গেছেন, রাহুলদার বাবা। তো সেখানে আজকে যেহেতু ওরা শ্মশান যাত্রী ছিল, ওদের নিমন্ত্রণ ছিল সেখানে, তো গেছিলো। আর আমি আর আয়ুষ্মান আজকে আলু ভাজা করে নিচ্ছি। ওই চৌকো চৌকো করে আলু কেটেছি, কালো জিরে আর পোস্ত ছড়িয়ে আলু ভাজা করব। আমি অল্প পরিমাণে ভাত দিয়ে খাবো, পেঁপে সেদ্ধ একটা সকালবেলা রেখে দিয়েছিলাম, অল্প ভাতও রেখে দিয়েছিলাম। দেখি আমার এক সাবস্ক্রাইবার বোন আমাকে বলেছে তুমি রাত্রে কয়েকদিন ভাত খাও, তো খেয়ে দেখি যদি আমার এমনি বলতে নেই টাচউড, আর ভালো বা মন্দ এখন আমি কিছু বলবো না বাবা, ভীষণ আমার আবার উল্টে ইয়ে হয়ে যায়, প্রবলেম হয়ে যায়। তো তারপরেও নিজেকে যখন একবার ঘুরিয়ে দিতে পেরেছি, তো সেটাকে বজায় রাখবো আর একদম পজিটিভলি আমি এই পথটা অবলম্বন করব। নিজের লাইফটাকে পুরোপুরি, লাইফ বলতে এখানে নিজেকে শারীরিকভাবে সম্পূর্ণরূপে চিন্তামুক্ত রাখাটা হচ্ছে সবথেকে বড় কথা।
যাই হোক, এখানে ওই কালো জিরে দিয়ে আলুটা একদম অল্প আঁচে আঁচে অল্প তেল দিয়ে ভেজেছি, বুঝতেই পারছো, যার জন্য একটু ড্রাই ড্রাই লাগছে। তো লাস্টে আমি এখান থেকে ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দেবো, এটা খেতে খুব ভালো লাগে। আমি ওই যে বললাম না, অল্প ভাত রেখে দিয়েছিলাম, সামান্য ঘি দিয়ে পেঁপে ভাতে দিয়ে, ওই পেঁপে সেদ্ধ দিয়ে আর কি, আর এই আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। কি ভালো যে লেগেছিলো না, একদম অল্প পরিমাণেই খেয়েছি তো খুবই ভালো লেগেছিলো, আর নিজেকে ভীষণ হালকা মনে হয় সত্যি কথা। তো আমি সকালবেলা ব্রেকফাস্টে যেরকম দুটো রুটি খাওয়া, সেই রুটিটাই খেয়েছিলাম। সারাদিনে আর কোনো রুটি খাওয়া হয়নি, ওই দুটো রুটিই আর কি যথেষ্ট ছিল। <laughs> যাই হোক, এরপরে বাসনগুলো মাজছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই সময় অর্ধেক বাসন আমার মাজা হয়ে গেছে। যেহেতু আজকে আমার রুটিন তোমাদের সাথে পুরো কীভাবে এই কাজকর্ম শিখেছি, সত্যি বলতে আমরা তো দেখো পড়াশোনা করতাম, স্কুলে যেতাম, কোনো দিন এক গ্লাস জল গড়িয়েও খেতে হয়নি, মানে মা সবটাই দেখতো। আমরা ভাবতাম পড়াশোনা, তারপর চাকরি, এই থাকবে আমাদের জীবন। কখনো তো সংসার জীবনে কার জীবন যে কখন কীভাবে মোড় নেয়, ঘুরে যায়, সেটা আমরা কেউ আগে থেকে জানি না। আমাদের ছোটো থেকেই সেখানে ভালো করে পড়াশোনা করো, বড় চাকরি করতে হবে, ডাক্তার হতে হবে। আমার অনেক বন্ধুরা বড় বড় চাকরিও করে, তোমরা দেখেছো। এবার কার জীবন যে কখন কী কোন মোড় নেবে সেটা তো আমরা কেউই জানি না, তাই না? তো কীভাবে আমি এই সংসারের কাজ কিন্তু অতটাও সোজা নয়। রান্না বান্না যে একটা গরম কড়াই সাঁড়াশি দিয়ে ধরে নামাবো, সেটা যে নতুন রান্না করছে না তার পক্ষে সেটা যথেষ্ট একটা রিস্কি কাজ, বা সেটাও একটা ভয়ের কাজ। এগুলোকে কিছুই মনে হয় না এক একজনের কাছে, কারণ তারা সেই কাজটায় যথেষ্ট পটু। আমাদের এখন যদি একটা বড় হাঁড়ি করে ভাত নামাতে দেয়, যেরকম নিমন্ত্রণ বাড়িতে করায়, আমরা কি অত সহজে পারবো? পারবো না। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে, পায়েল তুমি কীভাবে পারলে, কীভাবে শিখলে? তাহলে তুমি যদি প্রথম দিকে কিছুই না পেরে থাকো তাহলে কীভাবে শিখলে? তো সেই উত্তর আজকে দেবো। সবথেকে বড় কথা না, কোনো জিনিস যদি একবার আমরা মনের জোর নিয়ে নিই বা এমন কোনো সিচুয়েশান ফেস করি যে আমাকে করতেই হবে, আমাকে উঠে দাঁড়াতেই হবে, তখন আমরা ঠিক সেই কাজকর্ম কিন্তু শিখে যেতে পারি। আগে যেমন আমি কোনো রান্নাই খুব ভালো পারতাম না, এখন সব রান্নাই মোটামুটি ভালোই হয় হাতে। তো সব কিছুই মানুষ অভ্যেস করতে করতে মানুষ একদিন সব কিছু শিখে যায়। ওই যে বললাম, এখন যদি আমাদের কেউ বলে একটা বড় হাঁড়িতে ভাত উবুর দাও, পারবো না। কিন্তু যদি আমরা করতে থাকি করতে থাকি, হয়তো প্রথমে আমরা অন্য কোনোভাবে ভাতগুলোকে মার থেকে আলাদা করব, তারপর আস্তে আস্তে ধরে ধরে ঠিক শিখে যাব। সেটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখানে দেখো আমি খুব ভালো করে রাতে এই সময় আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরেই এই কাজগুলো আমি সব সময় করে থাকি। আমি বলি না যে খাওয়া, খাদ্য গ্রহণ মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপরে এগুলো আমাদের মেন চাহিদা। তো সেই কাজগুলো যখনই আমাদের হয়ে যায় বা সেই জিনিসগুলো যখন আমরা পেয়ে যাই, এই খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই মানে নিডসগুলো যখন আমাদের কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু আমরা জমানো বা ফিউচার প্ল্যান করে থাকি। তো ঠিক সেরকমই আমাদের সংসারের কাজেও তাই, যখন অন্যান্য যেগুলো মেন কাজ প্রত্যেক দিনের, ঘর পরিষ্কার করা, রান্না করা, বাচ্চাকে স্কুলে পাঠানো, হাজব্যান্ডকে অফিসে পাঠানো, নিজের ব্রেকফাস্ট, তারপরেই আমরা কিন্তু এই ঘরদোর গোছানোর কাজ করি। সেই সময় যদি আমরা শুয়ে কাটাই বা একটু রেস্ট নিয়ে যদি না উঠি, তাহলেই কিন্তু আমাদের ঘর অগোছালো থাকে।
আমি আজকে বসেছিলাম, প্রত্যেক দিনই বলি না আমি কিছু না কিছু রাতের দিকে একটা কর্নার ধরে নিই, যদি কোনো দিন খুব টায়ার্ড লাগে একটা ছোট্ট জায়গা পরিষ্কার করে একটু গুছিয়ে নিই, যেই জায়গাটা হয়তো একটা তাক হয়তো ধুলো পড়েছিল সেটা মুছে নিই। তো আজকে যেমন কিচেনের আমার এমনিতেও আজকে হাতে সময় আছে, কারণ ডিনার তাড়াতাড়ি হয়ে গেছে। আয়ুষ্মান এতগুলো পড়াশোনা করে এসে আর ওর ইচ্ছে নেই যে পড়তে বসবে, তাই ওর পাশেও বসার নেই। আশিসও আসতে বেশ রাত করছে। আমি এই সময় বসে কী করবো বা শুয়ে শুয়ে মোবাইল না দেখে বরঞ্চ ভাবলাম যে এই কাজটা সেরে নিই। এই ভাঁড়ারে কী কী থাকে এটাও মাঝে মধ্যে দেখাটা খুব প্রয়োজন, না হলে কী হয় বলো তো, না হলে আমার অতিরিক্ত জিনিস নিয়ে আসা হয়ে যায়, আর সেই জিনিসটা যাতে এখন না হয় সেটাই দেখা। তো দেখলাম এখানে বেশ কিছুটা না ওই তোমার অড়হর ডাল আছে, মানে যেটা আমরা সাম্বার ডাল করে থাকি আর কি, সেই ডাল আছে। তো এইটা যদি না দেখে নিতাম, এক কৌটোর মধ্যে একটা প্যাকেটের মধ্যে পড়েছিল, না দেখলে আবার আমাকে সাম্বার করবার সময় নিয়ে আসতে হতো। তো এই হচ্ছে মাঝে মাঝে নেড়ে ঘেটে দেখলে আমাদের রান্নাঘরের কোন কোন জিনিস আছে বা কোন কোন জিনিস প্রয়োজন সেগুলো বোঝা হয়ে যায়। তারপরে এই দিকের যে তাকটা, এখানে আবার কি বলতো অগোছালো হয়ে গেছে, সবই আছে কিন্তু অগোছালো হয়ে গেছে, সেই জায়গাটা একটু ঠিকঠাক করব। ওই দিকের তাকে বিস্কুট, মুড়ি, ছাতু, বেসন, ময়দা এগুলো রাখি। আর এখানে ধরো যেগুলো মাঝে মধ্যে লাগে, অতিরিক্ত যে ডাল হয়তো রয়েছে সেইটুকু রেখেছি, অতিরিক্ত চিনি, তারপরে ধোসার জন্য চাল ডাল, সেগুলো সমস্ত এখানটা রেখে দিই। আমাদের মানে জীবনের কোনো কিছুই ফেলনা নয়, সবটাই কিন্তু ঠিক কোনো না কোনো সময় কাজে লেগেই যায়। ছোটো ছোটো শিশি বোতল যেগুলো সেদিন মেজেছিলাম এর মধ্যে রেখে দিয়েছি, যখন কোনো জিনিস রিফিল করতে হবে হয়তো প্রয়োজন, কোনো বাটি ফাটি পাচ্ছি না বা কৌটো পাচ্ছি না, তখন ওর মধ্যে ঢেলে রেখে দিই। তো দেখো একটু অর্গানাইজ করে নিলাম, অতিরিক্ত কিছুই নেই এখানে। আর এই যেখানে বললাম বাতাসা মিশ্রি, তখন দেখালাম না, বাতাসা মিশ্রিটা অবশ্যই আমি রাখি। এটা খুবই ভালো একটা ড্রিঙ্ক, যেটা আমাদের পেটকে ঠান্ডা রাখে, শরীরটা তরতাজা করে মাঝে মধ্যে। বাইরে থেকে কোথাও থেকে ঘুরে এসে যদি ইচ্ছে করে আমি একটু বাতাসা মৌরির জল ভিজিয়ে রেখে যাই, এসে খাই, তাতে কি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছেটা আমার অনেকাংশে কমে গেছে। আর এই যে বিস্কুট, তারপরে সরি হ্যাঁ ওটস বিস্কুটের একটা প্যাকেট, তারপরে ম্যাগি, এগুলো রান্নাঘরে রাখলে না পিঁপড়ে আসে, তো সেই জন্য পাস্তা এগুলো সব আমি এখানটা রেখে দিলাম। এখানে আমার কেকের জিনিসপত্র থাকে, টুকিটাকি জিনিস।
আজকে সকালে তো ব্রেকফাস্টে দই পেতে, মানে দই খেয়েছিলাম, দই রুটি, তখন তো দেখানো হয়নি। এত ভালো দইটা বসেছিল না কি বলবো, এখানে তো একটু জল এখন তো কেটে গেছে, দুর্দান্ত দই বসেছিল। তো আমি আজকে এই আমার আর একটা ছিল চিনামাটি, ওইটার মধ্যে আজকে আরও কিছুটা বসাবো, কারণ দইটা সবসময় আমাকে রাখতেই হবে ঘরে, খেয়ে নিলেই যাতে শেষ না হয়ে যায় আর কি, বুঝতে পারলে? একটু সাজোটা ভালো করে গুলিয়ে এই দইটা যেমন আছে থাক, ফ্রিজে এটা রেখে দেবো। আর এই যে এখানে আমি গরম করে নিয়েছি, এই যে আঙুল ডোবাতে পারছি, ঠিক এই ধরনেরই গরম দরকার। হ্যাঁ, বহুবার দেখিয়েছি, গতকালও দেখিয়েছিলাম, তাও আজকেও আর একবার দেখিয়ে দিলাম, একদম পারফেক্ট হয়েছে। এটা কালার, হ্যাঁ এটা নোংরা কিন্তু না, এটা কালার, এটারই কালার।
বাবা বেশি নিয়ে নিয়েছি নাকি? ঠিক আছে, বাবা বেশি নিয়ে নিয়েছি। ওটা এমনি প্লেট দিয়ে ঢাকতে হবে, ওটা দিয়ে ঢাকলে হবে না। এই কাউন্টার টপটা পরিষ্কার করেছি, চকচকে করেছি ভাই, পড়িস না তোরা। কি রে, চোখে দেখছিস না এত পরিষ্কার ঝকঝকে করেছি? হ্যাঁ, মাথা গরম হয়ে যায়। এটা ভালো করে ওই দুধের সাজোটার সাথে ইয়ে করে দেবো, মিশিয়ে দেবো। মিশিয়ে দিলাম। এটা দিয়ে ঢেকে দিই, সকালে ওটা দিয়ে চেপে ফ্রিজে রেখে দেবো। আর এই কি ভালো যে লাগছিল আজকে সকালবেলাটা, এরকম এক কলসি মানে ভরা কলসি দই দেখে দিনটা সুন্দর হয়ে যায়। আর এই যে রাতে এখন চিয়া সিডটা ভিজিয়ে দেবো সকালের জন্য। আমি তোমাদের সাথে কয়েকটা ড্রিঙ্ক এরপরে শেয়ার করব, যেটা আমি নিজে থেকে করছি না, আমাকে বলা হয়েছে। তবে বলা হয়েছে যে 3 দিন খেয়ে দেখতে, যদি ড্রিঙ্কটা স্যুট করে তবেই যেন আমি কন্টিনিউ করি। এখনও পর্যন্ত স্টার্ট করবার আমি সাহস পাচ্ছি না, তবে করব। আর যখন করব আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আপাতত চিয়া সিড ভেজাচ্ছি, কী দিয়ে খাবো, মানে কী হিসাবে খাবো সব কালকের ভিডিওতে তোমরা পাবে। অবশ্যই আমার যে গাট হেলথের প্রবলেম হয়েছিল সেটাকে ঠিক রাখবে এবং দুর্গাপুজো পর্যন্ত আমার এইরকমভাবেই লাইফস্টাইল চলবে এবং তারপরেও তা এরকমই চলবে। আমি যতটা সম্ভব নিজের শরীরের কথা চিন্তা করে খাওয়া দাওয়াটা এবার থেকে ঠিক করব। স্পেশালি এমন জিনিসপত্র আর আমি খাবো না যেটা আমাকে এতদিন ট্রাবল দিয়েছে, যে লোভ আমি সংবরণ করতে পারছিলাম না, সেখান থেকে বেরোতে পেরেছি, আর সেটাই সবথেকে বড় কথা। যাই হোক, এখন যে কাজটা আছে সেটা হচ্ছে এই বিছানার চাদরটা আজকে আর বদলাবো না, কালকে বদলাবো। হ্যাঁ, মানে কালকে সকাল সকাল উঠে আমার ইচ্ছা আছে ব্লগটা শুরু করব। অনেক দিন হয়ে গেছে আমি সকাল সকাল ব্লগ শুরু করতে পারছি না, কারণ এডিটিং আমি কমপ্লিট করতে পারছি না। আজকে এডিটিং কমপ্লিট করব। আমার কাছে অনেকবার প্রশ্ন আসে, পায়েলদি তুমি বলো তুমি কিভাবে সংসারে কাজগুলো শিখেছিলে। আমি সত্যি বিয়ের আগে না রুটি তোমরা জানোই, এটা শক্ত রুটি আমি আশিসকে করে দিয়েছিলাম, ও জল দিয়ে ভিজিয়ে ওকে খেতে হয়েছে, এতটাই শক্ত ছিল রুটিটা। তবু বলেনি তখন, এখন যেমন খুদ ধরে তখন কিন্তু খুদ ধরতো না। তারপরে শিলনোড়ায় বাটা তো দূরের কথা, সেইটাও শিখেছি আমি, শিলনোড়ায় বাটা সব শিখে গেছি। আমার পরিস্থিতি, প্রতিকূল ব্যবহার, মানুষের প্রতিকূল পরিস্থিতি আমাকে সমস্ত কাজ এমনভাবে শিখিয়েছে যে তারা পরে মুখে বলেছে যে আমি তাদের থেকেও ভালো কাজ করতে শিখে গেছি। এবং শুধু আমি শিখিনি, সেদিন আমার একটা দেখবে বাবার কাজের মানে আগে আগে, আমার বাবার বাৎসরিক কাজের আগে আগে আমার একটা ভিডিও আছে, আমি খুব কাঁদছিলাম বিশেষ কিছু কারণে, সেটা একমাত্র ঈশ্বর জানেন। আমার যা বলার আমি তাকেই বলেছিলাম এবং তাকে বলেছি, তিনি আমাকে নিরাশ করেননি, করেন না, করবেনও না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো আমাকে সেদিন এক দিদি কমেন্টে জানিয়েছিলে না যে পায়েল সব কিছু ঈশ্বরের ওপর সমর্পণ করবে, আমি সবসময় তাই করি এখনও পর্যন্ত। আজকেই তো একটা কমেন্ট এসেছে, দেখো আমি সবসময় ভালো কথা ভালো জিনিস শেয়ার করবার চেষ্টা করি, নিজেও আধ্যাত্মিকতার ভিডিও দেখি সবসময় বিভিন্ন ধরনের, আমি সেরকমই শেয়ার করি তোমাদের সাথে, সেই সমস্ত কথার প্রতিফলনই থাকে আমার ভিডিওতেও। একজন কমেন্ট করেছে, ওরে আমার জ্ঞানপাপী মহিলা এলেন, এরম একটা কি একটা কমেন্ট করেছে। দেখো আমি তো না হয় জ্ঞানপাপী হলাম, আপনি তো মহাপাপী হলেন। কাউকে অকারণ তির্যক কথা বলা মানে আপনি একটা বিভৎস খারাপ কর্মের, সে 20 গুণ জিনিস আপনার কাছে অন্যভাবে ফিরবে। হ্যাঁ, তো আমি তো আমার ভালো জিনিসই দেবো। ইউটিউবে, ফেসবুকে অনেকে আছে যারা খারাপ জিনিস করে ভাইরাল হচ্ছে, আমি তো চেষ্টাও করি না কখনো, আমার মনেও হয় না যে আমি কিছু খারাপ দিয়ে তোমাদের কাছে ভাইরাল হই। আমি আমার জীবন অভিজ্ঞতা দিয়ে যেটুকু সঞ্চয় করেছি সেটাই বারবার পুনরাবৃত্তিও হয় আমার ভিডিওতে। তাও আমার মনে হয় না যে আমি এমন কিছু দেখাই, এমন কিছু কেচ্ছা কাহিনী, কলহ, বিবাদ এমন কিছু নিয়ে আসি যেটা দিয়ে আমার ভিডিও হয়ে যেতে পারে। প্রচুর আমার কাছে ছিল অপশান, প্রচুর ছিল আমার লাইফে। তোমরা দেখেছো আমি যখন দেখেছি যেখানে আমার থেমে যাওয়া উচিত, আমি সেখান থেকে নিজেকে সরিয়ে দিয়েছি চুপচাপ, উইদাউট একটা টু শব্দ করেছি। আমার বিরুদ্ধে কথা বা আমার বিরুদ্ধে আচরণ যা হয়েছে আমি সেখান থেকে সরে এসেছি, আমি একটা টু শব্দ করিনি। ওই যে ওপরে যিনি আছেন তার বিচার, তিনি যে কলকাঠিটা নাড়বেন হয়ে যাবে। তো সবসময় তার বিচারের ওপর ভরসা করি এবং সেই মেসেজই আমার কাছে কমেন্ট মারফতও এসেছিলো যে আমি ঠিক পথেই আছি। তার মানে যাই হোক, তোমরা অনেকেই যে কমেন্ট করো পায়েলদি কীভাবে শিখেছো, আমাকে শিখিয়েছে এই যে বললাম মানুষের প্রতিকূল ব্যবহার, পরিস্থিতি আমাকে সমস্ত কিছু শিখিয়েছে। না হলে ওইটুকু রান্নাঘরকে একটা মানে সরি ওইটুকু বারান্দাকে একটা রান্নাঘরের রূপ দেওয়াটা যথেষ্ট কিন্তু
বুদ্ধির কাজ, তাই না? সেই বুদ্ধিটা কে জুগিয়েছিল আমার ওই ছোট্ট মাথার মধ্যে? কারণ খুব বুদ্ধিমতী তো আমি নই লাইফে, এমন কোনো কাজ করিনি জীবনে যে আমাকে নিজেকে আমি খুব চালাক বলতে পারি বা আমি নিজেকে খুব বুদ্ধিমতী বলতে পারি, এমন কোনো কাজ আমি করিনি। বরঞ্চ নিজের আবেগে নিজের জীবনকে ধ্বংসের পথেই নিয়ে গেছি। একমাত্র কোনো সময় পুণ্য কর্ম করেছি, যার ফলে ভগবান আমাকে ঠিক সেখান থেকে তুলে দাঁড় করিয়ে দিয়েছে। তো সেই যে জায়গাটা ছিল সেটাকে আমি কিন্তু খুব এনজয় করে একটা জিনিস তৈরি করেছিলাম। আর ভাগ্যক্রমে ইউটিউব কি বুঝলাম, জানলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, প্রচুর মানুষ দেখলো, অনেক বড় একটা জিনিস তৈরি হয়ে গেল ওইটুকু সামান্য জিনিসটা। এটাই আমার কাজের প্রাপ্তি, কিন্তু কিছুই না, একটা ছোট্ট বারান্দা ভাইরাল হয়ে গেল, যেটাকে আমি রান্নাঘরে রূপ দিয়েছিলাম, ভাইরাল হয়ে গেল। তো কিছু ছিল না সেখানে, কম দামি ছোটো ছোটো কৌটোর মধ্যে আমি মশলাপাতি রাখতাম। আমাকে পরিস্থিতি শিখিয়েছিল যে তখন হাজব্যান্ডেরও সেরকম রোজগার নেই, মানে ফিক্সড কি ইনকাম ওরকম কিছু ছিল না। আসতে করো একটু মোবাইলটা। তার মধ্যেও সমস্ত কিছু যাতে আমার ভাড়ারে থাকে, মানুষ এলে যাতে তাকে একটু চা বিস্কিট দিতে পারি, বা কেউ যদি দুপুরবেলা এলো তাকে ভাত দিতে পারি, এই জিনিসগুলো তখনও ইউটিউব এত দেখতাম না, অত ডেটা থাকতো না, মনের মধ্যেই থাকতো এই জিনিসগুলো যে এরকম এরকমভাবে আমাকে চলতে হবে। বা পুজো আর্চা করতাম, লক্ষ্মীর পাঁচালিতে যেরকম করতাম সেরকমভাবে নিজের জীবনকে গড়বার চেষ্টা করেছি। আমার স্টুডেন্টের মা বলেওছি আমি সেদিন আমার স্টুডেন্টের মায়ের সাথে ফোনে অনেক দিন বাদে কথা হলো, যে কাকিমার কথা বলতাম তোমাদের, যদি কখনো দেখায় কাকিমাকে আমি দেখাবো, তার প্রতিফলন অনেক আছে আমার লাইফে। তো ওনাকেও দেখেছি, কাকু যথেষ্ট ভালো জায়গায় সার্ভিস করেন, যথেষ্ট তারা মানে উচ্চবিত্ত ফ্যামিলি, তারপরেও কাকিমাকে দেখেছি পাটা ঠিক এই মাটিতেই রাখতে, সংসারের কাজ, সেটা লক্ষ্মী প্রতিমার মতন ব্যাপার। হ্যাঁ, তো এই সমস্ত জিনিস আমাকে শিখিয়েছে। তারপরে সব কিছু থাকার পরেও নিজেকে কিভাবে, প্রত্যেকেরই পরিস্থিতিতে কখনো না কখনো খারাপ ভালো খারাপ ভালো সবার চলে, সেটা যার কারোর যদি প্রচুর পয়সা হয় তারও থাকবে, কারোর যদি অর্থ কম থাকে তারও থাকবে। লাইফে সমস্যা কীভাবে নিজেকে একা কাটাতে হবে, সেই সমস্ত মানুষের থেকে মানুষের আমরা শিখি। আমি যখন মেট্রোতে বসি, আমি তোমাদের একটা এক্সাম্পল দিই, আমি প্রত্যেকটা মানুষকে অবজার্ভ করি যে কে কী ভাবছে। এখন তো ম্যাক্সিমাম মানুষ মোবাইল দেখে, আমি সবাইকে দেখি কজন মোবাইল দেখছে কজন দেখছে না। আমি উঠেই আগে আমার হাজব্যান্ডকে বলি, ও মোবাইলটা যেই নেয় আমি বলি মোবাইলটা রাখো, মোবাইলের দিকে তাকাবে না। হয়তো ও ওই সাইডে বসেছে, আমি লেডিসে বসেছি, আমি সঙ্গে সঙ্গে ইশারা করে দিই রাখো। সবাই মোবাইলটা মাথার নিচে, অনেকেই থাকে দেখছে না, অনেকেই থাকে মোবাইল দেখে না, এদিক ওদিক তাকায়। আমিও তাদের দলেই পড়ি, আমি সবাইকে অবজার্ভ করি কে কিরমভাবে বসছে, কে কিরমভাবে কী কথা বলছে, কাকে দেখছে, এই ছেলেটা কোন মেয়েটাকে দেখছে, এই মেয়েটা কোন ছেলেটাকে দেখছে, সমস্ত কিছু আমি দেখি। কার চোখ কোন দিকে।
এই জিনিসগুলো, এই অবজারভেশনগুলো লাইফে খুব দরকার। তবেই আমি আমার ছেলেকেও বলি, মোবাইলে ঢুকে থাকিস না, মোবাইলে কিচ্ছু নেই, তুই যে গেম খেলছিস তুই একটা অন্য জগতে থাকছিস, যে জগৎটার এক্সিস্টেন্সই নেই এই পৃথিবীতে। তোকে সব কিছু মানুষ দেখতে হবে, যে ছোটোবেলা আমরা পেয়েছি সেটা তো ওরা পায় না, না ওরা খেলতে যায়, না ওরা বাইরের জিনিসের সাথে কিছু, না গাছপালা দেখছে, না ঝড় বৃষ্টি দেখছে, না কিছুই দেখতে পাচ্ছে না, কোনো কিছুই উপভোগ করতে পারছে না, না ভালো রোম্যান্টিক গান শোনে, কি আসাসিনো, কী সব ভুলভাল কথা, ট্রালা লিলি ট্রালা কী সব বলতে থাকে, ভুলভাল কথাবার্তা। তো ওদের শুধু ও নয়, আরও আদার্স বাচ্চারাও বলছে ওর সমবয়সী, তো সেখান থেকে ওকে আমি সরিয়ে দিতে পারি না, তাহলে ও পিছিয়ে যাবে, তখন ও হয়ে যাবে কীরকম ভুতুড়ে মার্কা ব্যাপার স্যাপার ওকে মনে হবে। তো সেটাও একটা ব্যাপার আছে। তো ওকে সবসময় বলি তুই অবজার্ভ কর, আশেপাশে মানুষজন অবজার্ভ কর, জীবনে অনেক কিছু শিখতে পারবি, তোকে ধাক্কা খেলেও তুই দাঁড়িয়ে থাকতে পারবি। এটাই হচ্ছে ব্যাপার। আমার লাইফে এই জিনিসগুলো আমাকে শিখিয়েছে যে দাঁড়িয়ে থাকো এবং যতক্ষণ পারবে নিজের পায়ে দাঁড়াও, অসামান্য পরিমাণে হলেও নিজের পায়ে দাঁড়াও। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি, বলি না আমার দেখো টিউশন করবার আর প্রয়োজন হয়তো নেই, তারপরেও আমি করি। হ্যাঁ, তারপরেও করছি যাতে আমার সোর্স ইনকামটা ভালো থাকে, আমার ইচ্ছা অনুযায়ী আমি খরচ করতে পারি। এই আজকে আমি একটা কুর্তি, কুর্তি নয় এটা গাউন, আমি টোটাল দুটো তিনটে গাউন কিনলাম পুজোর জন্য। এখন দেখাবো না গো, কারণ এগুলো সমস্ত অনলাইন তো ইজিলি অ্যাভেলেবেল, সবাই যদি পরে তখন ভালো লাগবে না আর কি। কয়েকটা গাউন কিনেছি, পরবো যখন তোমাদের দেখাবো। তো নিজের ইয়েতে কিনি, তাও আশিস বলবে হ্যাঁ এইভাবে পয়সাগুলো খরচা করছো, বলছে বলছে, তবু তো মনে হয় যে না ঠিক আছে আমি একটা আর্ন করি, আমার একটা আছে জায়গা বলার। কিন্তু এই কথাটাই আমার আরও চূড়ান্ত খারাপ লাগতো যদি আমার হাতে একটা পয়সা রোজগারের জায়গা না থাকতো। এটা আমার ভীষণ আত্মসম্মানে লাগে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো এই সমস্ত কিছু আমাকে শিখিয়েছে অবজার্ভ করা, মানুষ কে কী ভাবছে, আমাকে যে একবার বলে দেবে কোনো কিছু নিয়ে, এই আমার ঝগড়া হোক ঝাঁটি হোক, সেই মুহূর্তে যদি কেউ বলে আমার ধারে বাড়ে তুই ঘেঁষবি না, আমি সারা জীবন তার ধারে বাড়ে আর ঘেঁষিনি, ঘেঁষবো না। যাই হয়ে যাক, আমাকে নুন ভাত খেতে হোক ডাল ভাত খেতে হোক, তারপরেও আমি সেই দিকে আর ঘেঁষবো না, কিছুতেই ঘেঁষবো না। তুমি যখন রাগের মাথায় আমাকে ওই কথা বলতে পেরেছো, তার মানে বা তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, এই মুহূর্তে বেরিয়ে যা, তুমি যেই এই কথা বলবে আমি খালি তককে সেই মুহূর্তে না পারলেও আমি তককে তককে থাকবো ওই সুযোগে, যাতে তোমার সেই মনের ইচ্ছাটা আমি পূরণ করতে পারি। কারণ ওই জিনিসটা আমার ভেতরে এমনভাবে দাগ কেটে দিয়েছে যে আমাকে এটা করতেই হবে, কিচ্ছু করার নেই। জানি না এতটা ইয়ে ভালো কিনা, তবুও ঈশ্বরের কৃপায় কারোর ক্ষতি চাই না। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আমিও আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার অনেক অনেক কথা বলতে ইচ্ছে করে, আবার কিছু কিছু কথা মানুষের জন্য চেপে যাই, কারণ পর মুহূর্তেই তারা এসে বলবে ওই তো তুমি বলে কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছো। আমি সেটাও চাই না, কাউকে ছোট করতে চাই না, অপমান করতে চাই না। আমি আমার নিজের লাইফ দিয়ে, নিজের কাজকর্ম দিয়ে, নিজের জীবনই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আমার মনে হয় এটাই লাইফস্টাইল ব্লগ, যেখানে আমরা আমাদের নিজেদের জীবনকে তুলে ধরার চেষ্টা করছি, ব্যাস এইটুকুই।
তো চলো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করছি আমার কোনো কথা কিছু মানুষের তো কাজে এসেছেই আজ অবধি, আর আসবেও ভবিষ্যতে যাদের ভালো লাগবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye, good night, sayonara.